আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমি সকাল সকাল দাঁত ব্রাশ করে নিলাম। এবার আমি মক্তবে যাব। এখন আমি এই মক্তবে এবার এখন আমি আম্মুর কাছ থেকে রেল কার্ডটা নিয়ে নিলাম। এবার আমি মক্তবে যাচ্ছি। এই যে আমি সিঁড়ি দিয়ে নামছি, এই যে আমি সিঁড়ি দিয়ে নামছি এখন। এই যে আমি প্রথম গেট খুলে নিলাম। এবার তার দ্বিতীয় নম্বর, এবার আমি পরের গেটটা খুলবো। এই যে তালাটা লাগাই দিলাম। এবার আমি পরের গেটটা খুলতে যাচ্ছি। খুলে এবার আমি মক্তবে যাব। আমি মক্তবে যাওয়ার জন্য আসছি। আম্মু আমাকে ভিডিও করে দিচ্ছে। ওই যে আমার মক্তব, ওখানে আমি পড়ি। আম্মু আমাকে আগায় দিয়ে দিতে যাচ্ছে। এবার আমি মক্তবের কাছাকাছি এসে পড়েছি এখন আমার আম্মু। এবার আমি আম্মুকে বিদায় দিয়ে দিলাম। এবার আমি মক্তব শেষে আমি আসছি, বাবার সাথে আসছি। আমি বের হয়ে দেখি কি বাবার সাথে আমার দেখা। তাই দুইটা দুষ্টু কুকুর আমাকে তাড়া করে, অনেক শয়তান করে। তার জন্য বাবা আমাকে একটু গেট পর্যন্ত আগায় দিয়ে যাচ্ছে। এই যে আমি আসছি বাসায়, আম্মুকে সালাম দিচ্ছি, আম্মুকে সালাম দিয়েছি। এবার আমি ঘরে ঢুকছি, রুমে ঢুকছি। এবার আমি রেল কার্ডটা রাখতে যাচ্ছি। পরে আমার খাবারগুলো কিনে দিল বাবা আমাকে। এই যে আমার খাবার দেখাচ্ছি বন্ধুরা। এবার আমি সকালে নাস্তা করছি, রুটি, মাংস, কলা, সেমাই। অনেক অনেক মজা হয়েছে খাবারটা। লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
এই যে আমি খাওয়া দাওয়া শেষ করে এবার আমি একটু লেখাপড়া করতে বসে গেলাম। আমার সামনের মাসে পরীক্ষা, তাই আমি একটু লেখাপড়া বেশি করছি। এই যে আমার হাতের লেখা, আমার হাতের লেখা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এই যে আমার হাতের লেখা, আম্মুকে পরীক্ষা দিয়েছিলাম। এই যে ইংলিশ, ইংলিশ আর একটা লেখা দিয়েছিলাম আম্মুকে। এটা হচ্ছে বাংলা, এটা হচ্ছে আরেকটা বাংলা। এই যে আমার খাওয়ার পরে লেখার পরে আমার ক্লাসরুমে ঢুকে পড়েছি। এই যে আমার ক্লাসরুম, আমার 307 নম্বর রুম। এই যে আমার ক্লাস শেষে আমি বাসায় আসছি, আম্মুকে আমি সালাম দিয়েছি। তারপরে আমি রুমে ঢুকছি, আমার রুমে। এবার আমি ব্যাগটা কাঁধে থেকে নামাচ্ছি। এবার আমি আম্মুর সাথে বলছি আমার ক্লাসের গল্প, গল্প গল্প করছি আমার আম্মুর সাথে। আমার গল্প। এবার আমি দুপুরের খাবার খাচ্ছি। খাওয়ার পরে আমি ঘুমাচ্ছি। ঘুম থেকে উঠে আমি সন্ধ্যায় খেলাধুলো করে সন্ধ্যায় এসে দেখছি কি আমার আম্মু কেক বানাইছে। অনেক দারুণ মজা হয়েছিল, আপনারা খেলে বুঝবেন না, অনেক মজা। এবং এবার আমি লেখাপড়া করছি। লেখাপড়া করতে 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 আমি একটু এবার আমার লেখাও শেষ প্রায়। এখন আমার লেখাপড়া করতে করতে বাবা এসে পড়েছে। বাবা আমাকে আখগুলো ধুয়ে দিচ্ছিল, আমি নিয়ে সাজাই রাখছিলাম। 12 পিস হয়ে গেছে অলরেডি, 12 পিস হয়েছে। আমি বাবার কাছ থেকে আখ নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে।